ব্রাইড খেতে বসবে এখন, ব্রাইডের মেকআপ চলছে, শাড়ি পরা হয়েছে, ব্লাউজ নিয়ে কিছুক্ষণ সাইক্লোন ঝড় চলেছে। আর এই হচ্ছে কি আমাদের বড় বিউটিশিয়ান চলছে। আর আর একদিকে চলছে হচ্ছে গিয়ে থালা গোছানো, মানে হাতে কোল্ড ড্রিঙ্ক।
আমি এতদিনে নকল করতে পারছি না, হচ্ছে।
আমি আবার একবার দেবো, দুবার আর জিজ্ঞাসা করবো না, আমি চলে যাবো, এরকম করছে আমাদেরকে খেতে দিয়ে।
Hi guys, good afternoon, welcome to my channel Anahim. তো আজকে হচ্ছে গিয়ে মানে সানডে, তো দুপুরবেলায় এখন হচ্ছে কি মানে দুপুর থেকে ব্লগটা স্টার্ট করলাম, যার জন্যই তোমাদের গুড আফটারনুন বললাম, কারণ এখন বাজে হচ্ছে কি বেলা 12টা বাজে। তো আজকে হচ্ছে কি আমাদের মামা বাড়িতে হচ্ছে প্রোগ্রাম আছে, তো একটা আইবুড়ো ভাতের প্রোগ্রাম রয়েছে, সেটা হচ্ছে কি আমার এক বোনের। তো চলো, তো সেখানেই আমরা যাচ্ছি, সবাই অলরেডি চলে গেছে, এবার আমি বেরোতে বাকি আছি, সব কিছু কমপ্লিট হয়ে গেছে, এবার শুধু হচ্ছে গিয়ে বেরোবো। আর প্রত্যেকটা টাইমই হচ্ছে গিয়ে আমারই বেরোতে দেরি হয়ে যায়, জানো তো। আমি হচ্ছে গিয়ে সবার লাস্টে যাই, সবার লাস্টে হচ্ছে গিয়ে ঢুকি। তো সব কিছু কমপ্লিট। আর যেহেতু এত গরম, এত সাংঘাতিক গরম, তো সেই গরমের জন্য হচ্ছে কি একদম নর্মালভাবে যাচ্ছি আমরা সবাই, মানে এই যে বুঝতেই পারছো সবাই জাতীয় পোশাক পরেই যাচ্ছি। ভেবেছিলাম একটু ভালোভাবে মানে হালকা পাতলা ড্রেস পরে যাব, এই কাপ্তান কুর্তিটা বার করেছিলাম জানো, এটা তো একদম পাতলা, কাপ্তানগুলো তো কত পাতলা হয়, তো এটা পরতে নিলাম। আমার বোন বললো যে না এটা পরিস না, খুব গরম লাগবে, ঠিক আছে, আর ওখানে খুব গরম লাগবে, যে মামা বাড়ি এমনিতে সামনেই, বেশিক্ষণ লাগবে না, মাও বেরিয়ে গেছে, ঠিক আছে। চলো এবার বেরিয়ে পড়ি, ঠিক আছে। এবার যা হবে ওখানে গিয়ে আমি যতটুকু যা পারবো তোমাদের সাথে অবশ্যই শেয়ার করার চেষ্টা করব। এই জাতীয় পোশাক পরেই আমরা এখন সবাই যাচ্ছি। আর কালকে রাতে হচ্ছে কি বোন ছিল ওখানে, জানো, মা বাড়িতে ছিল, সকালবেলা এসছে, যাওয়া আসা লেগেই আছে। তো চলো বেরিয়ে পড়ি, ঠিক আছে। বাবা চলো।
আলুটা সবে দিলি তখন কষানো না, আমি আরো আগে দিতে বলছি, আমি দাঁড়ানি যাচ্ছি না,
কষানো মাংস খাওয়ার কি অবস্থা, তাই নেব।
আমারও
ও কি সিন বাবা।
তাই না? এইটা এইটা
না না ওদের নিচ্ছি না।
এ আমাদের
তা কি হয়েছে? ব্রাইড খেতে বসবে এখন, ব্রাইডের মেকআপ চলছে, শাড়ি পরা হয়েছে, ব্লাউজ নিয়ে কিছুক্ষণ সাইক্লোন ঝড় চলেছে। আর এই হচ্ছে কি আমাদের বড় বিউটিশিয়ান চলছে। আর আর একদিকে চলছে হচ্ছে গিয়ে থালা গোছানো, মানে খাবারের জায়গা গোছানো হচ্ছে।
জি সরি, পারলে
ঠাকুরকে নমস্কার করো, আর মা বাবাকে, মা তো একটু মনে মনে মাকেও স্মরণ করো, আর বাবা তো আসলো না, মনে মনে রাখো, এটাই বলি। আমাকে করতে হবে না। এই আমাকে ভিডিও করো না, এমনি আমাকে
তুমি আর আমার মা সমান।
তো দেখো এখানে হচ্ছে গিয়ে ওর সমস্ত খাবার দাবারগুলো বাড়া হয়ে গেছে, আর খুব সুন্দর করে কিন্তু ওকে সাজিয়ে দেওয়া হয়েছিল সব কিছু, মানে সবাই মিলে সুন্দর করে গুছিয়ে সাজিয়ে গুছিয়ে ওকে দেওয়া হয়েছে। আর ওর তো সাজগোজ হয়ে গেছে, দেখতেই পেলে সাজগোজ করছে। তো এখানে এসে বসে মানে মানে বসার মাত্রই হচ্ছে গিয়ে ওকে সবাই আশীর্বাদ করেছিল, সেই জিনিসগুলো তোমরা দেখতে পাবে। তো খাবারের সাজানোগুলো কিন্তু খুব সুন্দরই হয়েছিল, তাই না? তো সাজানোটা কেমন হয়েছে সেটা কিন্তু তোমরা কমেন্ট করে জানাতে একদম ভুলবে না। তো চলো ও চলে আসুক আর তারপরে এগুলো দেখতে থাকো।
এদিকটা চলে আয়, এদিকটা চলে আয়।
কার কার গায়ে পা লাগলো কে জানে।
কাঁপছে তো তোরা।
ও ঠিক আছে, ওই কাঁপতে কাঁপতেই হবে ভিডিও।
পচা।
আগে দইটাই দিচ্ছি, কারণ মিষ্টি মিষ্টি অত দই।
শাকটা বার কর না। এ বেশি শাক।
হ্যাঁ রে, তুই আমাকে বলছিস?
শাকটা বাজা একটু না না, ওরা কেউ শাক বাজাতে, আচ্ছা আমি বাজিয়ে দেবো, ঠিক আছে।
আমি কি করবো? ও বাপি শাকটা বাজাও না, আমি কি করবো? আমার হাতে কই? এ ভাই তুই তো বাজাতে পারিস।
শাক কেউ বাজাতে পারে না।
আমি বাজাতে পারি।
আমি বাজাতে পারবো না, আমার অসুবিধা হয়। তারপরে আবার দুটো দাঁত পড়ে গেছে।
ঠিক আছে,
না দুব্বো আর কটা দাদা, দুব্বো অল্প।
ছবি তুলছি না, ভিডিও করছি এখন।
মাসি একটু কেউ একজন মিষ্টি খায়।
প্রদীপটা দেবে। পচু বাবা,
ওটা দিয়ে দাও।
ও আর কি হবে,
ভালোভাবে সংসার করো, সবাইকে অ্যাডজাস্ট করতে শিখো, কারোর মাথা গরম হলে কিছু বলতে বলো না।
আর
ওটা বললে আবার ওর ওপরেও এসে চোখ পড়বে।
বোম পড়া যাবে না, তাহলে বোম পড়ে যাবে।
মুখে পিছন দেবে দাঁড়া।
এবার খাও, দাও, ঠিক আছে।
উফ,
পারবে না তো।
হয়ে গেছে, আমি তুলে নিয়েছি এখান দিয়ে।
এই ডায়লগটা কি যেন দিতে হয়, ওটা দিয়ে দাও।
ওকে একটু খাইয়ে দাও, দাও তুমি।
হাতে কোল্ড ড্রিঙ্ক।
করছি হয়ে গেছে।
কৃষ্ণমা খেয়েছে?
আমি এতদিনে নকল করতে পারছি না, হচ্ছে এরকম করেছি।
হ্যাঁ, আমি বাবা ক্যাটার একবার দেবো, দুবার আর জিজ্ঞাসা করবো না, আমি চলে যাবো, এরকম করছে আমাদেরকে খেতে দিয়ে।
আমি বড় মেয়েকে এই দিয়েছি, আমি ছোট মেয়েকে এই দিয়েছি, আমি বলে দিয়েছি।
দিয়েছে প্রচুর। উনি খালি দিয়েছে আর মদের দোকান খুলবে।
ঘুরতে যাওয়ার পার্টনারেরা বলে দেবে।
আমরা তো যাবো না ঘুরতে, আমাদের নামে বলুক গিয়ে, আমরা শুনতেও পাবো না।
বাড়িতে এসে বাড়ি চিনে গেছে।
ভালো আর আসবেও না।
ভালো গরমে ভালো লাগে না এমনি তো খেতে।
সে না দিয়ে আসিস, আমি দিয়ে আসবো। আর
এবার বেশি একটু হাওয়াটা দিচ্ছে। আমি চুপু চুপু ঘরে ঢুকে চুপু।
গাইস দেখতে পেলে যে সন্ধ্যেবেলা মামা বাড়িতে বসে সবাই কোল্ড ড্রিঙ্কস খাচ্ছিলাম, তারপর আইসক্রিমও ছিল, আইসক্রিম যে যার মতো সবাই খেয়ে নিয়েছি। তো সব কিছু খেয়ে দিয়ে গল্প টল্প প্রচুর করেছি, প্রচুর হাসাহাসি হাহা হি হি অনেক কিছুই করেছি। তো করে সন্ধ্যের পরেই বাড়িতে এসেছি জানো তো, সবাই সবার বাড়িতে মোটামুটি চলে গেছি, মানে চলে এসেছি আর কি। তো তারপর বাড়িতে এসে আর এত গরম লাগছিল না আজকে যে কি বলবো তোমাদের, মানে সাংঘাতিক গরম লাগছিলো জানো তো, ঘেমে তো পুরো ঝোল হয়ে গেছিলাম। তো বাড়িতে এসে ভালোভাবে মানে ফ্রেশ হয়ে রেস্ট নিয়ে কিছুক্ষণ একটু ঘরে মানে এসিটা চালিয়েছিলাম, তারপর বাইরে এলাম। আর তারপরে আরও একটা জিনিস কী হয়েছে জানো তো, আমি একটা শাড়ি নিয়েছিলাম যে মানে কিনবো ভেবেছিলাম, কিন্তু সেটা একটু অন্য কারণের জন্য আমি নিতে পারলাম না, সেটা আমাকে দিয়ে দিতে হবে। দেখি অন্য একটা শাড়ি কেনার ইচ্ছা, মানে পারি কি না দেখি, ঠিক আছে। আপাতত এই শাড়িটা তো দিয়ে দেবো, জানি না ঠিকঠাক করে, ঠিক আছে। তো তারপর হচ্ছে গিয়ে অনেকক্ষণ রেস্ট করছিলাম, ওই শাড়িটারই দেখছিলাম, একটু শাড়ি কেনার ইচ্ছে জেগেছে, সামনে বিয়ে বাড়ি আছে জানো তো, ওই জন্য। তো তারপরে এই মাত্র হচ্ছে গিয়ে যেহেতু রাত দুপুরে তো আর আমাদের ওখানে খাওয়া হয়েছে, তো এখানে হচ্ছে গিয়ে মা হচ্ছে ভাত আর ডাল টাল সেদ্ধ করেছে, আর আমি যে এখানে এক গামলা পাঁপড় ভাজা করেছি, এক গামলা পাঁপড় ভাজা হয়েছে। তো এটাই হচ্ছে গিয়ে আজকের ডিনার হবে। গাড়ি তো গরম, একটু ফোঁটা একটা ফোঁটা মানে হচ্ছে গিয়ে কি বলবো, গাছের পাতা নড়ছে না, গরম লাগছে এত, বৃষ্টির কোনো দেখা সাক্ষাৎ নেই। তো বাবা গেছিলো একটু ওখানে, হ্যাঁ একটুখানি গেছিলো হচ্ছে গিয়ে ছাদে, কিন্তু ছাদে তো বিশাল গরম, ছাদেও হাওয়া নেই। তো চলো আমি একটু এখানে বসি, ছাদেও হাওয়া নেই। তো বাবা চলে এসেছে, সবাই মিলে ঘরের মধ্যেই ছিলাম। দেখো একটুখানি আমি বারান্দায় ছিলাম, তার জন্য কীরকম ঘেমে গেছি।
তো এই হচ্ছে কি আজকের দিনটা গেল। তো ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো সেটা তোমরা লাইক কমেন্ট শেয়ার করে জানাতে একদম ভুলো না। মানে ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, ঠিক আছে? আর আমাকে ভালো লাগলে, আমার চ্যানেলটা ভালো লাগলে একটা ছোট্ট করে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকে যেও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত বাই বাই।